ধাক্কাধাক্কি শুরু করে। ওখানে আমরা পরবর্তী পুলিশ প্রশাসনকে মেইন গেটের সামনে ছাত্র দলের ভাইরা তারা ক্যাম্পাস প্রবেশ করতে শুরু করে। তখন থেকে আমাদের ছাত্র দলের ভাইরা তারা ক্যাম্পাস মেইন গেটের সামনে ধাক্কাধাক্কি শুরু করে। ওখানে আমরা পরবর্তী পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন কিছুটা সহযোগিতা করলেও পরবর্তীতে তারা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে তারা আমাদের যে ভাইরা স্লিপ দিচ্ছিলেন, একাধিক ভাই বোনদেরকে হেনস্থা করা, আমাদের নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা করা সহ ওখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা যখন ভোট দেই, ভোট দেওয়ার পরে আমরা বিভাগগুলোতে আমরা পরিদর্শনে যাই। এখানে গিয়ে দেখি আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টে এখানে যে ছাত্র সংসদ মানে ছাত্র দলের পোলিং এজেন্ট ছিল, সে শিক্ষার্থীদেরকে ম্যানিপুলেট করছে ভোট দেওয়ার জন্য। এমনকি আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে যে ভোটের যে চিরকুট ছিল আমাদের শিবির প্যানেলের, এটা পর্যন্ত তারা কেড়ে নিচ্ছে। আমাদের একই ধরনের কর্মকাণ্ড ঘটেছে অন্যান্য বিভাগগুলোতেও। আমরা যখন দর্শন বিভাগে যাই, দর্শন বিভাগে যাওয়ার পরে আমরা দেখতে পাই ওখানে ছাত্র দলের যে প্যানেলিস্টরা আছে, যে এজেন্টরা, তারা তাদের প্যানেল পরিচিতি বই আকারে প্রকাশ করে অন্যান্য কেন্দ্র কাছে সিঁড়ির উপরে তাদের যে প্যানেল পরিচিতিগুলো নিয়ে দাঁড়িয়েছিল। আমরা যখন প্রশ্ন করি যে এইগুলো তো কোনো অবস্থায় প্যানেল পরিচিতি নির্বাচনের ভোট কেন্দ্রে প্রবেশ করানো যাবে না, তাহলে আপনারা এটা কিভাবে নিয়ে আসলেন? এটা বলার সাথে সাথে তারা আমাদের প্রার্থী এবং আমাদের ভোটারদের উপরে তেড়ে আসে মারার জন্য। তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড ক্যাম্পাসে বিরাজমান রয়েছে। এই জায়গা থেকে আমরা সুষ্ঠু নির্বাচন উঠানোর ক্ষেত্রে শঙ্কিত। আমরা মনে করছি নির্বাচনের ভোট গণনা করার সময় তারা এই ধরনের বড় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এই যে আমাদের ক্যাম্পাসের আশেপাশের অঞ্চলগুলোতে তারা বিভিন্ন ক্যাডারদেরকে ঘাপটি মেরে রেখেছে। নির্বাচনের ভোট গ্রহণ করার সময় বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। আমরা নির্বাচন কমিশনের কাছে যাই, নির্বাচন কমিশন বরাবরের মতোই আমাদের উত্তর দেয়। তারা বলতেছে আমরা এগুলো এখনো জানি না, আমাদের কাছে আসেনি। এখন ভাই ইনস্ট্যান্ট সমস্যা হচ্ছে, এখানে তো লিখিত অভিযোগ দিয়ে সমস্যা সমাধান করা পসিবল না, এটা আপনাকে ইনস্ট্যান্ট সমাধান করতে হবে। কিন্তু নির্বাচন কমিশন বরাবরই মতোই তারা দায় সারা কথা বলছে এবং ছাত্রদলের সাথে পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। আমরা এই জায়গা থেকে আপনাদের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, শিক্ষকদের এবং সবাইকে জানাতে চাই, জকসু নির্বাচনের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরো কঠোর হতে হবে এবং রাষ্ট্রের এখানে সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন। আমি আবারও বলছি, জকসু নির্বাচন নিরবিচ্ছিন্নভাবে উঠাই নিয়ে আসার জন্য রাষ্ট্রের সরাসরিভাবে হস্তক্ষেপ কামনা করছি আমরা। ক্যাম্পাসের ভিতরে এই কার্যক্রম হচ্ছে, ক্যাম্পাসের বাইরে তারা সমস্যা করছে। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আমাদের হচ্ছে রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন। আমরা যদি একটু
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আপনারা যেমনটি জানেন যে আজকে দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করছে এমনটি বলছেন, আবার অনেকে তাদের অনুভূতি, সেই অনুভূতিগুলো ব্যক্ত করছেন এবং সবকিছু মিলে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন বলি বা যে অপ্রীতিকর ঘটনার কথাই বলি, এখন পর্যন্ত কিছু হয়নি। ভোট গ্রহণ শুরু করবার জন্য প্রশাসন এবং যারা দায়িত্বশীল রয়েছে তারা ইতিমধ্যেই যে ব্যালট রয়েছে সেই ব্যালটগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং আমরা দেখতে পেয়েছি সেই ব্যালটগুলো ইতিমধ্যে নেওয়া হয়েছে। এখন শিক্ষার্থীরা ক্যাম্পাসের যে মেইন গেট, সেই মেইন গেট দিয়ে প্রবেশ করছেন এবং একই সাথে আপনারা যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা প্রবেশ করছেন এবং শেষ সময়ে এসে যারা প্রার্থী হয়েছেন তারা অনেকেই তাদেরকে সালাম বিনিময় করছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, একদম দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক প্রার্থী তারা দাঁড়িয়ে আছেন, তো অনেকে সালাম দিচ্ছেন এবং কুশল বিনিময় করছেন এবং খুবই স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছেন এবং আমেজপূর্ণ একটি নির্বাচন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মোট পদ, সেই মোট পদ হচ্ছে,
কিছু নাই, তবে সবার মধ্যে আমেজ যে হ্যাঁ,
তো কেমন দেখছেন?
জগন্নাথের যদি কালচার বলি সেটা হচ্ছে খুবই ভিন্ন। অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক যুদ্ধ আন্দোলনের পরে আসলে আমরা আজকে জকসুটা পাচ্ছি। বলতে গেলে এখানে এক্সাইটমেন্ট প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে, সেই প্রথম বর্ষ থেকে শুরু করে একদম মাস্টার্স, তারপরে যারা আরো পরে পড়াশোনা করছে তাদের প্রত্যেকের মধ্যে একটা আমেজ দেখা যাচ্ছে। এখানে মেহেদি বা এ ধরনের কোনো কিছু নাই, তবে সবার মধ্যে আমেজ যে হ্যাঁ, আমরা আমাদের 20 বছর পরে যে জকসুটা আমরা পেতে যাচ্ছি সেটা সবচেয়ে যেন সুন্দর হয় এবং একটা মোড় হয় জগন্নাথের জন্য, যেখানে সবাই আন্দোলন মানে সবাই সবার মনের আশা সবকিছু যেন পূরণ করতে পারে। অবশ্যই প্রার্থীকে এগিয়ে রাখবো। প্যানেলের চেয়ে মনে হয় যে কাজ করতেছে, অনেক সময় দেখা যায় যে ফেস ভ্যালুর ভিত্তিতে অনেকে প্রার্থী দেওয়া হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে, তবে যে আসলে অরিজিনালি কাজ করেছে আমার মনে হয় তাকেই দেওয়া উচিত। এটা এখন এভাবে বলা যাবে না আসলে, এভাবে বললে আসলে অনেক অদ্ভুত একটা বিষয় হয়ে যায়। তো আমি সবচেয়ে বেশি বিবেচনা করছি তার কাজের ধরন দেখে, তার সামনে এগিয়ে আসা, প্রত্যেকটা মানুষকে হেল্প করা, তাকে সাড়া দিতে, তাকে ডাকা মাত্র তাকে আমরা তার থেকে সাড়া পাচ্ছি নাকি, সে কতটা আমাদের জন্য উদ্বেগ, সে কতটা কাজ করেছে অ্যাজ আ নেতা হিসেবে না, আমাদের পাশে শিক্ষার্থী হিসেবে বা কিভাবে মানে প্রশাসন হিসেবে কাজ করছে সেটাই আসলে আমরা দেখবো মেইনলি।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম একজন শিক্ষার্থীর কাছ থেকে, তিনি যেমনটি বলছিলেন যে প্রথমবারের মতো জকসু নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনকে ঘিরে তাদের যে আমেজ, সেই আমেজ ইতিমধ্যেই আপনারা শুনছিলেন তাদের মুখ থেকেই। আসলে চাই আমরা খুব।
নিশ্চিত করবার জন্যই মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাহিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা ব্যাপকভাবে মোতায়েন রয়েছেন এবং সকাল থেকে তারা ছিলেন। শুধুমাত্র যে মেইন ফটক এরকম না, অন্য অন্য জায়গাগুলোতেও আসলে তাদের যে অবস্থান সেই অবস্থান আমরা দেখতে পেয়েছি। দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শেষ মুহূর্তে এসে প্রার্থীরা যারা শিক্ষার্থী প্রবেশ করছেন তাদেরকে সালাম দিচ্ছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন এবং সবশেষ তাদের যে ব্যালট নম্বর সেই নম্বরগুলো তাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছেন যে তারা যেন কোনোভাবেই সেই ব্যালটগুলো ভুলে না যায়। আপু, আজকে তো আপনাদের জকসু নির্বাচন শেষমেশ হয়ে যাচ্ছে, সবকিছু মিলে অনুভূতি কেমন এবং কেমন পরিবেশ দেখছেন?
আলহামদুলিল্লাহ, এখানে দেখুন জকসুর আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। গত 30শে ডিসেম্বর নির্বাচন স্থগিত হওয়ার কারণে আমরা একটু আশাহত হয়েছিলাম জবিয়ানরা, কিন্তু আমার মনে হয় জবিয়ানরা যখন এখানে আসবেন এবং তাদের মানে ভোট দান কার্যক্রমগুলো দেখবেন এবং নিজে ভোট দেবেন, আমার মনে হয় সমস্ত হতাশা কেটে যাবে এবং দিন শেষে আপনারা তাদেরই নির্বাচিত করুন যারা আপনাদের স্বার্থের জন্য কাজ করতে পারবে, আপনাদের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে কাজ করতে পারবে। এবং আমি যদি আপনাদের পছন্দের প্রার্থী হয়ে থাকি আমাকেও কিন্তু নির্বাচিত করতে পারেন। আমি শান্তা আক্তার, ব্যালট নং 40। তবে আজকে আমার বার্তা একটি থাকবে, সেটি হচ্ছে আপনারা আসুন এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখুন। গণতান্ত্রিক প্রক্রিয়া কোনো মতেই যাতে বাধাগ্রস্ত না হয় এবং শতভাগ উপস্থিতির মাধ্যমে, ভোটারদের উপস্থিতির মাধ্যমে যাতে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচিত করুন এবং আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করুন। আপনারা একবার মনে করুন আপনার একটি ভোট কত গুরুত্বপূর্ণ। যদি আপনার একটি ভোটের কারণেও যদি আপনার পছন্দের প্রার্থী নির্বাচিত না হতে পারে এবং জবিয়ানদের স্বার্থের জন্য যারা যোগ্য প্রতিনিধি তারা যদি না আসে তাহলে কি হবে? অবশ্যই আমাদের স্বার্থে, আমাদের অধিকারের স্বার্থে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত করার সাথে আপনারা চলে আসুন, জকসুর আমেজ আরো আমেজপূর্ণ করে তুলুন। আমি শান্তা আক্তার, ধন্যবাদ আপনাদেরকে।
আর একটু জানতে চাইবো যে নির্বাচনী যে পরিবেশ দেখছেন বা কোনো ধরনের আশঙ্কা আছে কিনা যে ভোট কারচুপি বা অন্য যে কোনো উপায়ে আসলে তারা নির্বাচনকে যেটি ইঞ্জিনিয়ারিং বা বলা হচ্ছে সেটি করতে পারে, কি মনে হয়?
দেখুন, আমরা কিন্তু হচ্ছে কোনো শঙ্কা আছে বলে বলবো না, কারণ গত 30শে ডিসেম্বর যখন হচ্ছে জকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তো সেটি স্থগিত করার পর একটা উত্তেজনাপূর্ণ কিন্তু আমরা পরিবেশ দেখেছি। কিন্তু একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে জবিয়ানদের মধ্যে পেশি শক্তির, সে যেই দলের হোক, পেশি শক্তির ব্যবহার কিন্তু করতে দেখা যায়নি। আমি আজকেও আশা করব কোন দল, কোন প্যানেল যদি তারা হেরে যায়, জিতে পারে, যাই হোক, জিতে গেলে তো আলহামদুলিল্লাহ, যদি হেরে যায় তা আপনারা দয়া করে আমাদের ক্যাম্পাসের পরিবেশকে উত্তপ্ত করবেন না এবং ক্যাম্পাস যাতে সুষ্ঠু থাকে, সুন্দর একটা পরিবেশ বজায় থাকে, আপনাদের হার মেনে নিয়ে জবিয়ানদের সাথে যে জিতেছে, যারা তাদেরকে প্রতিনিধি নির্বাচিত করছে, তাদের আপনার মেনে নেবেন এবং তাদের সাহায্যেই কাজ করবেন। এবং আমি গতকাল শুনেছি মেশিন, একটা মীমাংসিত বিষয় যে মেশিন দিয়ে ভোট গণনা হবে কিনা। তো যেই জিনিস মীমাংসিত, প্রত্যেক প্যানেলের প্রার্থীরা ছিল, শিক্ষকরা ছিল, প্রশাসনের অংশ ছিল, লিখিতভাবে হয়েছে যে মেশিনের মাধ্যমে ভোট গণনা হবে। তো আপনারা যারাই হেরে যাবেন তারা অন্তত এই অজুহাত দিয়ে সরে যায় না নির্বাচন থেকে যে বয়কট বয়কট মেশিন নষ্ট ছিল। এটা আমার আপনাদের প্রতি আহ্বান আর কি। ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম শান্তা আক্তার, যিনি ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল আছে অদম্য জবিন, সে প্যানেল থেকে প্রার্থিতা করছেন কার্যকরী সদস্য পদে। তিনি যেমনটি বলছিলেন যে আসলে আশঙ্কার ব্যাপারটি নিয়ে, যে আসলে কোনো ধরনের আশঙ্কা নেই, তবে তিনি মনে করেন যে বিশ্ববিদ্যালয়ে যেহেতু নির্বাচন এবং প্রতিটি নির্বাচনে আসলে হার জিত থাকবে, তো সে জায়গা থেকে যারা হেরে যাবেন তারা যেন সেই ফলাফল মেনে নেন এবং শেষ মুহূর্তে এসে যদি বুঝতে পারেন যে তারা হেরে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই যেন ফলাফল মেনে নেওয়ার যে মানসিকতা এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ না করেন, সেই বিষয়গুলো নিয়ে তিনি বলছিলেন। এবং তিনি মনে করেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, সেই সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে ভোট দিতে অনেকে এসছে এবং যারা আসেনি তারাও আসবে, এমনটি তিনি প্রত্যাশা করেন। সেই সাথে যারা হেরে যাবেন তারা যেন বিজয়ীদেরকে welcome করেন, সে বিষয়টি তিনি বলছেন। আপনারা যেমনটি দেখছেন যে একের পর এক যারা ভোটার তারা এসছে এবং তাদেরকে সালাম বিনিময়, সেই সালাম বিনিময় মোলাকাত এগুলোই করছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দলের এবং স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছে তারা অনেকেই কথা বলছেন, অর্থাৎ নির্বাচনের সার্বিক পরিস্থিতি এবং তারা কি প্রত্যাশা করেন। এবং অনেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে শেষ মুহূর্তে আসলে ধন্যবাদও দিচ্ছেন যে শেষ মুহূর্তে প্রশাসন একটি নির্বাচনের আয়োজন করে দেখতে পাই যে অনেক সমস্যা হয়, অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে, সে বিষয়গুলো যেন না হয় সে বিষয়গুলো নিয়েও যারা প্রার্থী রয়েছেন তারা প্রত্যাশা রাখছেন। এবং আপনারাও এবং আপনারাও প্রথমবারের মতোই প্রার্থিতা করছেন, হয়তো এটি শেষ হতে পারে, তো সেই জায়গা থেকে সবকিছু মিলে অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি বলতে গেলে এখনো মানে যখন ভোট গ্রহণ শুরু হবে হয়তো মনে হবে যে না আজকে হচ্ছে, কারণ আমরা কয়েকবার ধোঁকা খেয়েছি। আর আশা রাখছি মানে অনুভূতি আসলে যেহেতু প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি একটু ভয়, মনোবল সবকিছুই কাজ করছে। সব মিলে সবার কাছে দোয়া চাচ্ছি। আর অবশ্যই আল্লাহ তাআলা হচ্ছে সৃষ্টিকর্তার মহান পরিকল্পনাকারী, সে চাইলে অবশ্যই জিতে যাবো ইনশাল্লাহ। আর আমার ভাই বোনেরা চাইলে তাদের ভোটের মাধ্যমে তাদের নির্যাতিত, নিপীড়িত এবং আপোষহীন খাদিজাতুল কুবরাকে বিজয়ী করে আনবে ইনশাল্লাহ। অবশ্যই দোয়া রাখবেন। Khadijatul Kubra, ballot number B7।
একটু জানতে চাইবো যে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন, ভোট কারচুপির কোনো ধরনের আশঙ্কা আছে?
দেখেন, এক একজন এক এক ধরনের কথা বলে, কিন্তু মেশিনে যে সবসময় ঠিক আসে না এটা আপনারা সবাই জানেন। তো আমরা আস্থা রাখছি সেটা মেশিনে হোক, ম্যানুয়ালি হোক, যেই হোক, যেই জিতবে অবশ্যই জবে আমরা জিতে যাবে। আমাদের এ নিয়ে কোনো ধরনের কমপ্লেন নেই। তবে অবশ্যই এটা সকলকে ইনশিওর করতে হবে যাতে একটা ফেয়ার ইলেকশন হয়। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া।
আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেক প্রার্থী বলেছেন, বিশেষ করে অন্যান্য যারা প্যানেলে, তারা বলেছে যে এর আগে অন্য বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্ররা বিভিন্ন জায়গায় নির্বাচন বর্জন করেছে, তো আপনাদের এই জায়গায় অনেকে বলছেন যে প্রত্যাশা করেছেন আপনাদের কাছে যে আপনারা যদি মনে করেন হেরে যাচ্ছেন তখন তারা নির্বাচন বর্জন না করে, এটা কি বলবেন?
দেখেন, প্রতিপক্ষের কাজই হচ্ছে ঘৃণা ছড়ানো, কিন্তু আমরা শুরু থেকে একটা কথা বলেছি, আলো ছড়াও ঘৃণা নয়। আমরা এই পর্যন্ত এমন কোনো ধরনের কাজ করিনি যাতে আমাদের প্রতিপক্ষ হয়ে প্রতিপন্ন হয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সম্মানটা সেটা বাংলাদেশের বুকে ক্ষুণ্ণ হয়। কিন্তু প্রতিপক্ষ দেখেছেন আমাদেরকে সর্বদা অনলাইনে অফলাইনে ব্যাশিং করে গিয়েছে, করে গিয়েছে। তো প্রশ্ন উত্তরটা সবকিছু আপনাদের কাছেই থাকলো যে আমরা আদৌ কি করব, কি করতে পারি। ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম ছাত্রদল সমর্থিত যে প্যানেল আছে সেই প্যানেলের জিএস পদপ্রার্থী খাদিজাতুল কুবরা তিনি যেমনটি বলছিলেন যে আসলে নির্বাচন মেনে নেওয়ার ব্যাপারটি, সেটি আসলে তিনি মনে করেন যে এটি একটি অপপ্রচার, ছাত্র দল যে প্যানেল রয়েছে সেই প্যানেল প্রার্থীদের বিরুদ্ধে, সে বিষয়টি তিনি আসলে এড়িয়ে গেছেন এবং তিনি বলেছেন যে আসলে এটি খুব একটা ম্যাটার করছে না বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে এই জকসু নির্বাচনে। তিনি মনে করেন যে পরিস্থিতি বলে দিবে আসলে তারা কি করবে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে একদম শিক্ষার্থীরা প্রবেশ করে প্রার্থীরা যেন তাদেরকে বুকে নিচ্ছেন এবং শেষ মুহূর্তে যা আকুতি মিনতি যে ভোটটি দিয়েন সেই ব্যাপারটি আমরা লক্ষ্য করছি।
দিলাম।
হ্যাঁ দেন। সবকিছু মিলে আজকে মানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, অনুভূতি কেমন? আপনি নিজেও সেজে গুজে আসছেন।
আমি একজন প্রার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। আসলে জকসুটা আমাদের জন্য তো খুব কাঙ্ক্ষিত একটা ইভেন্ট ছিল, তো হচ্ছে বেশ ভালো লাগছে। আমাদের মাঝে আসলে একটা ঈদ ঈদ আমেজ দিচ্ছে। তো সর্বোপরি আমি প্রার্থী হিসেবে তো আমার আসতেই হতো।